নিঃসন্দেহে এটা একটা আনন্দের দিন, আমরা আনন্দটুকুই প্রকাশ করতে চাই। তো আজকে যে আমাদের নেত্রকোনা প্রেস ক্লাব কিংবা যারা সাংবাদিক রয়েছেন, আমি মনে করি প্রত্যেকটি পত্রিকার সাংবাদিক, প্রিন্ট মিডিয়ার, ইলেকট্রনিক মিডিয়ার প্রত্যেকটি সাংবাদিক আমাদের নেত্রকোনা যারা রয়েছে তারা অত্যন্ত ভালোভাবে সংবাদ পরিবেশন করে থাকেন, যা আমরা প্রতিনিয়তই টেলিভিশন, পত্রপত্রিকায় পেয়ে থাকি। এই জন্য যারা অনেক বেশি পরিশ্রম করে আমাদের একদম হাওর বাওর থেকে শুরু করে গারো পাহাড় প্রত্যেকটি জায়গায় আপনারা কষ্ট করে সংবাদ পরিবেশন করে নেত্রকোনার সাংবাদিকদেরকে একটি উচ্চ আসনে বসিয়ে রেখেছেন সারা দেশের মধ্যে, সেজন্য আমরা গর্ববোধ করি। আমি যে কথাটি প্রত্যেককে বারবার বলি, যে কোনো তথ্য সংগ্রহ করার পূর্বে যদি আপনারা একটু কষ্ট করে যদি আমাদের পৌরসভা সম্বন্ধে কোনো তথ্য থাকে, সেক্ষেত্রে যদি একটু জেনে আপনারা যদি সংবাদগুলো পরিবেশন করেন, সেটা নির্ভুল একটি তথ্য যাবে। সেটা হতে পারে পৌরসভার পক্ষে, হতে পারে কোনো কোনো ক্ষেত্রে পক্ষে না নাও হতে পারে। তারপরও সত্য যে সংবাদটি পরিবেশন করা হবে তার জন্য আমরা সকলেই সেই পত্রিকার, সেই মিডিয়ার আমরা প্রশংসাই করব এবং সাংবাদিকদেরকে আমরা বলবো যে তারা যাচাই বাছাই করে সুন্দর সংবাদ পরিবেশন করে। তো আজকে নেত্রকোনা শহর, এর ফাঁকে যদি আমি দু একটি কথা আমি পৌরসভা সম্বন্ধে বলি, উন্নয়ন সম্বন্ধে বলি, এবং সে ব্যাপারে যদি আপনাদের সহযোগিতাও চাই, তাহলে সেটা আমি চেতেই পারি, চাইতেই পারি। যেমন আমাদের উন্নয়ন নেত্রকোনা পৌরসভায় রাস্তাঘাট হচ্ছে, আমরা বিদ্যুতের খুঁটিগুলো সরাচ্ছি। দুদিন আগে আমাদের বিদ্যুৎ যাদেরকে দিয়ে কাজটি করায় তাদেরকে আমরা অনেক অনুরোধ করে, নির্বাহী প্রকৌশলীকে অনেক অনুরোধ করে নেত্রকোনা পৌরসভার স্বার্থে, নাগরিকদের স্বার্থে, রাস্তা রাস্তা প্রশস্তকরণ করার স্বার্থে আমরা কিন্তু তাদেরকে অনুরোধ করে খুঁটিগুলা সরাই।
সেখানে কেউ বা কারা দুইজন সাংবাদিক নাম বলে তাদেরকে বলেছে যে ওয়ার্ক অর্ডার আছে কিনা, কিভাবে এটা করব। তা নানান ধরনের কথা বলেছে, তারা আমার কাছে বলেছে। বললে পরে আমি নাম জানতে চেয়েছি, তারা নামটা বলতে পারলো না। আমি বলেছি পরবর্তী সময় যদি কোনো সময় আপনাদের এখানে আসে তাহলে নাম দুটা জেনে রাখবেন এবং আমাকে বলবেন, আমি তাদের সঙ্গে কথা বলবো। তো এক তো বিদ্যুতের খুঁটিগুলো বিনা পয়সায় সরাচ্ছে আমাদের অনুরোধে, আবার অন্যদিকে যদি কেউ না বুঝে যদি দুই একটি কথা তাদেরকে বলে আর সেই ভয়ে ভীত হয়ে তারা যদি আমাদের কাজগুলো না করতে চায়, তাহলে সেটা আপনারা যারা সাংবাদিক রয়েছেন আপনাদের জন্য যেমন একটি বিব্রতকর অবস্থা, আমরা যারা জনগণ রয়েছে আমাদের জন্য একটি বিব্রতকর অবস্থা। কারণ